আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি কিছু পাখি পুষি, এগুলা খাতে দিয়ে আসি, খাতে দিতে আসি ভিডিও করলাম, খাতে দিতে আসি ভিডিও করলাম। দেখুন আমার পাখিগুলা কত সুন্দর, দেখেন আমার পাখিগুলা কত সুন্দর। এদিকে দেশি বিদেশি আছে তিন জোড়া, আর আরেক জায়গাতে আছে দেশি দুই জোড়া, দেশি আছে দুই জোড়া। ওই দুই জোড়া পরে দেখাচ্ছি, আপনি দেখেন আমার পাখি বাচ্চা তুলেছে, কত সুন্দর বাচ্চাগুলা। এই দেখেন দেশি হচ্ছে দুই জোড়া, এক জোড়া ডিম দিবে। এবার আমাদের পাখিগুলা যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাখিগুলা কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন।
কার্ডটা তো ইয়া উপহার দিছে, কার্ডটা কি কাজ করবে সেটা তো বলনি।
সবাইকে ধন্যবাদ।
কার্ডটার মাল পাবে কিস্তি থেকে।